যারা ফেসবুকে আসছেন কাজ করতে, তাদেরকে বলছি, ফেসবুকে কাজ করবেন ঠিকই আছে, তবে পার্ট টাইম হিসাবে কাজ করবেন, পেশা হিসাবে নেবেন না। কারণ ফেসবুকের এখন যে অবস্থা, আমার মতো কাজের প্রতি ধ্যান দেন। আপনি লাইসেন্স করেন, আপনি বিদেশ আসেন, আপনি কোনো ব্যবসা করেন, এই কাজগুলা ছেড়ে ভাই নিজে একটা কিছু করার চিন্তা ধারণা করেন, নাহলে সব উল্টোপাল্টা হয়ে যাবে, বুঝছেন? আর ফেসবুকের আশা এখন তেমন আশা নেই ভাই, ইনকাম একদম কমে গেছে, বুঝছেন? কাজ শুরু করেন, আমার মতো কাজ শুরু যদি করেন, তাইলে আপনি সফল হতে পারবেন পার্ট টাইম হিসাবে। আপনার পেশা হিসাবে নিলে হবে না। যারা পেশা হিসাবে নিছে প্রথম প্রথম, তারা তো গেইনার, বুঝছেন? আমরা তো আর পেশা হিসাবে এখন নিতে পারবো না, কারণ আমরা এখন ফেসবুকের যে অবস্থা, আমরা কোনো সময় পেশা হিসাবে নিতে পারবো না। এই দেখেন আমার গাড়িটা এখন স্টার্ট দিব, সকাল সকাল এসেছি গাড়িত। অনেকে বলে এই গাড়ির লাইসেন্সে করতে হইলে আপনাকে হেভি ট্রাক্টরের লাইসেন্স করতে হবে, বুঝছেন? হেভি লাইসেন্স লাগবে, তাও ইন্টারন্যাশনাল লাইসেন্স, প্রবাসে মাটিতে। আমরা দেশে তো আর জানি না এটার কীরকম জিও, এটা আমার জানা নাই। তবে হ্যাঁ, প্রবাসে আসতে হলে আপনাকে হেভি লাইসেন্স করতে হবে। আর ফেসবুকে যারা কাজ করছেন, এই আশাটা ছেড়ে দেন। আস্তে আস্তে বালিশ আর খেতা নিয়ে ঘুমিয়ে থাকেন, নয়তো অন্য কাজ করেন। এখন আর ইনকাম টিনকাম নাই ভাই, এই আশা ছেড়ে দেন, পার্ট টাইম হিসাবে কাজ করতে পারেন, বুঝছেন? যদি পার্ট টাইম কাজ করেন অনেক ভালো হবে। <laughs> পার্ট টাইম হিসাবে কাজ করেন। আর এটা ফলোয়ার ফলোয়ার এই সেই তুকাইয়া লাভ নাই। যার মনে হয় যারে ফলো দিবে, যার মনে হয় ভিউ আসবে। আর কমেন্ট সমেন্ট দূরও, কিওর বালের কমেন্ট, <laughs> কিওর বালের কমেন্ট, কমেন্ট করে কি করবেন? <laughs> একটা তার ভিডিওতে কমেন্ট করবেন না, কিওর কমেন্ট? আরে সেলিব্রিটিরা কি কমেন্ট করে, দূরও মিয়া, কমেন্ট করবেন না। <laughs> ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।